কথায় আছে, বাঙালিদের পায়ের তলায় সর্ষে সুরসুরি দেয়, তাই এরা এক জায়গায় স্থির থাকতে পারে না। অনন্ত ভ্রমণ পিপাসা নিয়ে যুবতবু শীতের সকালে লেপমুড়ি খুলে বেরিয়ে পড়েন অনেক দূরে, কখনো বা কাছে পিঠে নিজেদের চেনা জানা জায়গায়। আসলে চোখের তৃষ্ণা আর মনের ক্ষুধা নিয়ে এরা বেরিয়ে পড়তে চান হেতা নয় হোতা নয়, অন্য কোথা অন্য কোনোখানে। অনেক সময় আমাদের চেনা জায়গাতে অনেক কিছু অজানা বিস্ময় থেকে যায়। মনে হয় আমরা কোনো এক মায়াবী স্বপ্নের জগতে প্রবেশ করেছি। সেই রকমই আমাদের একটি অতি পরিচিত স্থান মুকুটমণিপুর। পাহাড়, নদী, শালমহুয়ার বন আর বিস্তীর্ণ জলরাশির চতুর সঙ্গমে অপরূপা মোহময়ী মুকুটমণিপুর। প্রকৃতিপ্রেমী, প্রত্নতত্ত্ব অনুরাগী কিংবা রোমান্টিকদের তীব্র প্রেম অনুভূতির জায়গা এই মুকুটমণিপুর। আমাদের এত কাছে, তবু এর সৌন্দর্যের অনেক রহস্যই আমাদের অজানা। তাই কবিগুরুর কথায় বলতে ইচ্ছে করে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এর সঙ্গে জলাধারের দেদার জলরাশির দিকে তাকালে চোখ ফেরানো মুশকিল হয়ে যায়। মনে হয় যেন ভূস্বর্গে এসে পৌঁছেছি। সন্ধ্যায় এই পাড় বরাবর হাঁটলে আপনি হয়তো শুনতে পাবেন সাঁওতালি গান, দেখতে পাবেন আদিবাসীদের নানান নৃত্যশৈলী, বাহা, ডান্টে, লোহরি, আরো কত কি। আদিবাসী কচিকাচারাও এই সব থেকে পিছিয়ে নেই। আপনি এলে এদেরও নৃত্যশৈলী দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন। জিরো পয়েন্ট পেরিয়ে ড্যামের পাড়ের উদ্দেশ্যে যাওয়ার গেট পর্যন্ত রাস্তায় নানান চিত্রকলা দেখে যে কোনো লোকেরই চোখ ধাঁধিয়ে যায়। পশ্চিমবঙ্গ সরকার এ রাস্তার দুধারে বানিয়ে দিয়েছেন সুদৃশ্য ও মজবুত স্টিলের চেয়ার, যেখানে বসে আপনি যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত জলাধারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আর যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি বানিয়ে দিয়েছেন দেদার তাঁবু। দিনের বেলা পাড় বরাবর সাইক্লিং করার জন্য এমডিএ কর্তৃপক্ষ সাইকেলের ব্যবস্থা রেখেছেন। আপনি এখান থেকে সাইকেল নিয়ে নিতে পারেন, পিছনে আপনার সাথীকে নিয়ে ঘুরেও আসতে পারেন। এছাড়া রাত কাটানোর জন্য রয়েছে যুব আবাস, পঞ্চায়েত লজ, অপরাজিতা, আম্রপালি, মালঞ্চ, সোনাঝুরির মতো অজস্র লজ। এই লজগুলোর কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর কাছেই এই এলাকার দুশো মিটার উঁচু স্থানে অবস্থান Kangsabati ভবনের। বারোঘুটু পাহাড়ের উপর তৈরি হয়েছে কটেজ, নাচ ও গানের জন্য মুক্তমঞ্চ, গ্যালারি, মিটিং হল ও রান্নাঘর। এর কাছাকাছি আদিবাসী পল্লীর নিকট Kangsabati জলাধারের তীরে রয়েছে পিয়ারলেস লজ। মুকুটমণিপুর বেড়াতে এসে প্রকৃতির নিভৃতে প্রবেশ করা হয়তো হলো না। আগামীতে আমরা প্রকৃতির স্পর্শ নিতে যাব ছেঁদা পাথর, সুতান, তালবেড়িয়া, ঝিলিমিলি, কাঠা কাটিয়াম, মিঠাম সহ অজস্র শাল মহুয়ার জঙ্গলে। এইসব দেখতে অবশ্যই চোখ রাখুন rupayan studio ইউটিউব চ্যানেলে। জঙ্গলমহলের উপরে তৈরি ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।